সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল রাতে মজার একটি ঘটনা ঘটেছে, আর সেটি হচ্ছে উসকানিমূলক কনটেন্ট সরানোর অনুরোধ জানিয়ে মেটাকে চিঠি দিয়েছে সরকার। এখন আপনি বলতে পারেন এটি তো খুব ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ, এমনটি তো হওয়ার কথা। আপনি এটিকে মজা কেন বলছেন? আমি এটিকে মজার কেন বলছি সে ব্যাপারে পরে আসছি। আগে আসি এ ব্যাপারে সরকার চিঠিতে কি লিখেছে। চিঠিতে বলা হয়েছে, গণতান্ত্রিক রূপান্তরের পথে থাকা বাংলাদেশে মেটার প্ল্যাটফর্মগুলোকে সহিংসতা উস্কে দিতে ব্যবহার করা হচ্ছে, যা বাস্তব জীবনের সহিংসতার রূপ নিচ্ছে। এর ফলে উত্তেজনা ভয়াবহভাবে বেড়েছে। মেটার প্ল্যাটফর্ম ফেসবুক ব্যবহার করে কারা ও কিভাবে সহিংসতা উস্কে দিচ্ছে সে ব্যাপারে সরকার একটি ধারণা দিয়েছে। যেমন চিঠিতে বলা হয়, আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তি ফেসবুকে প্রকাশ্যে ওসমান হাদির মৃত্যুকে সমর্থন জানিয়েছেন। অন্যরা গণমাধ্যম প্রতিষ্ঠান ও সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতার আহ্বান জানিয়েছেন। এসব বক্তব্য ছড়ানোর পর প্রথম আলো ও the daily স্টারের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এতে জনগণের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর মারাত্মক হুমকি তৈরি হয়। চিঠির এই অংশটি সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। আমরা সবাই জানি কারা বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সহিংসতা উস্কে দেবার চেষ্টা করেছে, কারা ডেইলি স্টার ও প্রথম আলো পুড়িয়ে দেবার পেছনে ইন্ধন জুগিয়েছে। শুধু প্রথম আলো, ডেইলি স্টার না, বাংলাদেশে অনেক মবের পিছনে এরাই দায়ী। তাই বিভিন্ন মহল থেকে বারবার এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে অনুরোধ করা হয়েছে, কিন্তু সরকার কোনো কিছুই কর্ণপাত করেনি। করার কথাও না, কারণ এরা সরকার পক্ষেরই লোক, এরা সরকারের হয়েই কাজ করেছে, সরকারের সাফে গিয়েছে এবং সরকারের পারপাস সাফ করেছে। শুধু তাই না, এদের ইনফ্লুয়েন্স সরকারের ভেতরে এতটাই বেশি যে এদের একজনের রিকমেন্ডেশনে বর্তমান যে এই যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তাকে পর্যন্ত নিয়োগ দিয়েছে সরকার। এ থেকে আপনি বুঝতে পারবেন সরকারের ভেতরে এদের প্রভাব কতটা বেশি আর সরকার এদেরকে কতটা গুরুত্ব দেয়। তা এখন প্রশ্ন চলে আসে, হঠাৎ এমন কি হলো যে সরকার এদের বিরুদ্ধে ক্ষেপে উঠল, সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মেটাকে চিঠি দিয়ে পর্যন্ত বসলো? আর এটি সবচেয়ে ইন্টারেস্টিং, আর সেটি হচ্ছে সরকার নিজ হাতে যে ফ্রাঙ্কেনস্টাইনের দানব তৈরি করেছে, সেই দানব এখন সরকারকে গিলে খেতে বসেছে। সেই ফ্রাঙ্কেনস্টাইনের দানব এখন সরকারের গায়ে কামড় দিচ্ছে। যেমন আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি, আর সেটি হচ্ছে, আপনারা তো এই যে যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, একে তো চেনেন, বা না চিনলে ওর নাম তো শুনেছেন, যার কাজ হচ্ছে খাট কাঁপানো ভিডিও তৈরি করা। তো যাই হোক, এই খাট কাঁপানো সাংবাদিক গতকাল একটি ভিডিও করেছে। সেই ভিডিওতে সরকারের ব্যাপক সমালোচনা করেছে।
সমালোচনা বললে ভুল হবে, সে যেটি করেছে সেটি হচ্ছে মোহাম্মদ ইউনূসের ধুতি বা ইজ্জত বাজারে নিলাম করে দিয়েছে। তিনি মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলেছেন,
ইউনুস খানকির পোলা, এই মাদার চোদ ইউনুস শুয়ারের বাচ্চা হালা সারা জীবন হলো গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে, মদ খা মদখোর শুয়ারের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদের ব্যবসাটা ই করে ওরে দিছিল শান্তিতে নোবেল। শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না। হ্যাঁ বলে কিচ্ছু বুঝে না, হ্যাঁ বলে বিশাল আকারে কিছুই বুঝে না, সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে কেমন তুমি কিছুই বুঝো না, আমরা বুঝি না এগুলি, আমরা ওয়েস্টে থাকি, ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি, তুমি তো ওই চরিত্রই পাইছো, মুখের কথা আর ভিতরের কথা এক না। যায়া চোরেদের নিয়ে ই করছে। ইউনুসের গোটা পরিবারের যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে, এই সব কিছুর দায়ী এই ইউনুস কুত্তার বাচ্চা।
আপনারা তো জানেন এই সরকারের সবার সম্পর্কে কিছু না কিছু বলা যায়, কিন্তু কেন জানি মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু বলা যায় না। কারণ এই সরকার মোহাম্মদ ইউনূসকে দেবতার আসনে বসিয়ে রেখেছেন। তারা বাংলাদেশে এমনভাবে তাকে দেখাতে চায় যেন তিনি না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তিনি পবিত্র, পুত পবিত্র। তাই তার যে কোনো ধরনের সমালোচনা সরকার কেন জানি সহ্য করে না। তাই ইলিয়াস হোসেনের এমন কথা সরকারের ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আরো মজার বিষয় হচ্ছে এখানেই শেষ না, ইলিয়াস হোসেন এই যে ছাত্র উপদেষ্টা তারা কিভাবে দুর্নীতি করেছে সেই ব্যাপারটিও তুলে ধরেন।
এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে 1 কোটি টাকা আমার কাছ থেকে চেয়েছে। এই যে বাংলা এডিশন দেখেন না, এই বাংলা এডিশন মাহফুজ দিতে চায় নাই, এটা এই এনসিপি ইউনুসের কোনো ই নাই, জিম্মি করে নেওয়া হয়েছে। 1 কোটি টাকা চেয়েছে, তার পিয়নরে দিয়ে আমার কাছে, আমার লোকের কাছে টাকা চাইয়েছে, তারা জানেও, ওই পিয়ন জানেও না যে এটা কে।
অবশ্য এই ছাত্র উপদেষ্টারা কিভাবে দুর্নীতি করেছে তিনি যে বলেছিলেন তার কাছে অডিও প্রমাণ আছে, সেটি আমাদের শোনার সৌভাগ্য হয়নি এই ভিডিওতে। তবে এরপরে ইলিয়াস হোসেন যা করেছে সেটি সবচেয়ে ভয়ঙ্কর এবং সরকারের জন্য সবচেয়ে বিব্রতকর, আর সেটি হচ্ছে ইলিয়াস হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের বৈধ সরকার আর এই বর্তমান সরকারকে টেরোরিস্ট হিসাবে আখ্যা দিয়েছে। তার নিজ মুখেই শুনুন।
আমার এইখানে একবার ডেকেছে, আমি বলছি, হ্যাঁ হচ্ছে তো, আমাদের দেশে তো এখন যুদ্ধ চলছে, এই দেশে তো কোনো গভর্নমেন্ট, আমাদের অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন আমাদের দেশে কোনো গভর্নমেন্ট নেই, যে আমাদের প্রধানমন্ত্রীকে ওরা বের করে দিয়েছে, বের করে দিয়ে এখন একটা এই টেরোরিস্ট গ্রুপ তারা ক্ষমতা ধরে রাখছে। আমি বলছি আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, কোন দিক দিয়ে আটকাবি বল?
সত্যি বলতে কি, এই ন্যারেটিভ ভয়ঙ্কর, কারণ এটি যদি জনপ্রিয়তা পায় তাহলে এই সরকারের খবর আছে। তাই সরকার নড়ে চড়ে বসেছে। তো ইলিয়াস হোসেনের হঠাৎ কি হলো যে ইলিয়াস হোসেন কয়েকদিন আগ পর্যন্ত যুক্তি দেখাতেন ইউনূস সরকারকে কেন 5 বছর ক্ষমতায় থাকা উচিত, সেই ইলিয়াস হোসেন সরকারের ইজ্জত কেন এভাবে ভরা বাজারে নিলাম করছেন? আসলে ঘটনা হয়েছে এই যে ডেইলি স্টার বা প্রথম আলো যে পুড়িয়ে দিয়েছে, সেখানে সরকার যে সহানুভূতি দেখিয়েছে, ইউনূস যে এটিকে মব বলেছে, এতেই ইলিয়াস হোসেনের আপত্তি। তারা এটিকে কোনোভাবেই মব বলতে নারাজ। আর আমি তার নারাজ হওয়ার পেছনের কারণও বুঝতে পারছি। এতদিন সরকারের যখন কাজে লেগেছে তখন এই মবকে বৈধতা দিয়েছে, বলেছে প্রেশার গ্রুপ। এখন যখন এরা একটু ভালো কাজ করতে যাচ্ছে, এই যে সমাজের যে কয়েকজন দুশ্মন আছে প্রথম আলো, ডেইলি স্টারের মতো, তাদের যখন তারা খতম করতে যাচ্ছে, তখন সরকার হুট করে এসে বললো এটি মব, আর এটি তারা মেনে নিবে? মেনে নেওয়ার কথাও না। তাই ইলিয়াস হোসেন এভাবে সরকারের উপর ক্ষিপ্ত হয়েছে। আরো মজার বিষয় শুনুন, এদিকে মেটা সরকারের চিঠি পেয়ে যা করেছে সেটি হচ্ছে এই ইলিয়াস হোসেনের ফেসবুক আইডি বন্ধ করে দিয়েছে। তো ইলিয়াস হোসেনের আইডি বন্ধ হওয়ার পর ইলিয়াস হোসেন দ্বিতীয়বার আরো একটি ফেসবুক আইডি খোলেন এবং তিনি সেটি শেয়ারও করেন। মজার বিষয় হচ্ছে ফেসবুক সেটিও বন্ধ করে দিয়েছে। মনে হয় ইলিয়াস হোসেন যেভাবে মোহাম্মদ ইউনূসের ইজ্জত মেরেছেন, তাতে ইউনূসের হাতে ভালোই ঘা লেগেছে। আমি হাসছি, কিন্তু সত্যি কি জানেন, এটি মোটেও হাসির কোনো বিষয় না। এটি আমাদের প্রমাণ করে যে আমাদের নিয়ে ইউনূস সরকারের কোনো মাথা ব্যথা নেই। আমরা মরলাম, বাঁচলাম, আমাদের সমাজ জাহান্নামে গেল, তাতে ইউনূস সরকারের কিছুই যায় আসে না। কারণ গত 1.5 বছর ধরে এরাই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দায়ী, এরাই বাংলাদেশে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করার জন্য দায়ী, এরাই বাংলাদেশে সহিংসতা উস্কে দিয়েছে। এদের বিরুদ্ধে সরকার গত 1.5 বছরে কোনো ব্যবস্থা নেয়নি, উল্টো তাদের প্রেসক্রিপশন মোতাবেক কাজ করেছে। কিন্তু যখন সরকারের হাতে ঘা লেগেছে তখন সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আমার আপনাকে নিয়ে সরকারের কোনো চিন্তা নেই। আমরা উচ্ছনে যাই, তাতে সরকারের কিছুই যায় আসে না। সরকার শুধু নিজেরটা বোঝে। এটি সবচেয়ে বড় ট্র্যাজেডি আমাদের জন্য। এ বিষয়ে সরকারকে আমি খালি একটি বিষয় বলতে চাই, আপনারা অনেক দেরি করে ফেলেছেন। কারণ আপনারা যে দানব তৈরি করেছেন সেই দানব এখন বিশাল দানবে পরিণত হয়েছে, আর সেই দানব এখন আপনাদের গিলে খাবে। যে যন্ত্রণা আপনারা বাংলাদেশকে দিয়েছেন সেই যন্ত্রণাই এখন আপনারা পাবেন, আর এটি নিয়তি। আপনারা যেমন করবেন আপনাদের কাছে সেই জিনিসটি আরো শতভাগ খারাপ হয়ে ফিরে আসবে। এটিই নিয়তি, এটিই প্রকৃতির বিচার। এখন সেই বিচার পাওয়ার অপেক্ষা আপনাদের। আর আমরা এখন বসে বসে দেখব আর মজা নেব।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।